আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে এপ্রিলের 27 তারিখ সাইফুল ভাই তার গুটিতে তৃতীয় স্প্রে করছে। এইটা হলো ওনার গুটির বর্তমান অবস্থা, দেখছেন। এই যে দর্শক, ভালো অবস্থায় আছে এগুলো, খুব একটা ঘন হয় নাই। ঘন যেহেতু হয় নাই সেক্ষেত্রে সাইজ খুব সুন্দর আসবে। দর্শক দেখছেন এই যে এই অবস্থা, এগুলো হলো সব হ্যাঁ বড় মুকুল না?
বড় মুকুল, বড় মুকুল, পাতলা লাগে।
আচ্ছা দর্শক দেখেন, এরপর সাইফুল ভাইয়ের কাছে আমরা শুনবো। এই যে দেখেন এগুলো ঝাড় আগের মুকুল না পরের মুকুল?
আগের মুকুল।
সাইফুল ভাই, কি এখন সার্বিক অবস্থা কি আপনার বলেন?
হুম আছে ভাই, ভালো আছে। না একটু বড় মুকুলটা একটু পাতলা হয়েছে, কিন্তু তারা ভালো আছে, যথেষ্ট ভালো আছে।
দানা ভালো আছে না?
হুম,
তা এইবার মনে হয় দানা মোটা হবে এগুলো দানা, যেহেতু পাতলা হয়েছে, এবং ফাটবেও কম নাকি ভাই?
মোটা হবে, বড় বড় হবে। হ্যাঁ, ফাটবে কম এবার, এবার ফাটার আশঙ্কা নেই, ফাটবে না এবার, ফাটবে না, না পাতলা আছে তো ফাটবে না।
ফাটবে না না? তা সাইফুল ভাই, এগুলাতে পানি দিছিলেন কবে
পানি দিছি এই যে 4-5 দিন আগে দিছি।
আর স্প্রে কবে দিছিলেন?
স্প্রে তো ওই যে তোমার ইয়া তারিখে দিছি, 17 তারিখে শুরু করেছিলাম, 17, 18, 19, 20,
হ্যাঁ, ও মানে ধরেন আজকে থেকে 7-8 দিন আগে,
8 দিন, 8 দিন। হ্যাঁ না, তা আমরা দুদিন আগে শুরু করেছি।
17, আজকে 7, 10 দিনের কাছাকাছি আর কি, 2 দিন আগে শুরু করছেন। তো আজকে কি কি দিচ্ছেন ইয়ে ভাই?
হুম, আজকে দিচ্ছি এই যে ম্যানকোজেব, হ্যাঁ, পার লিটারতে 1.5 গ্রাম।
ম্যানকোজেব দিচ্ছেন। আচ্ছা, এটা কেন দিচ্ছেন?
এই যে ছত্রাক, এই যে গরম ঠান্ডা নিচু গুড়ি ঝরে যায়।
হ্যাঁ, ছত্রাকের কারণে। ও, সেই জন্য এটা দিচ্ছেন 2 গ্রাম, 1.5 গ্রাম, 1 গ্রাম, 1.5 গ্রাম।
হ্যাঁ, 1.5 গ্রাম, 1 লিটারের 1.5 গ্রাম।
তারপরে
হ্যাঁ, এটা দিচ্ছি। আবার দিচ্ছি বোরন,
আচ্ছা, বোরন কেন দিচ্ছেন ইয়ে ভাই?
বোরন দিচ্ছি, বোরন কালার ভালো করবে, চামড়াটা ঢিল লুজ করে দিবে, কিছু ফাটবে না।
হ্যাঁ, ও লিচু ফাটবে না,
হ্যাঁ না, কালার ভালো আসবে,
বড় হবে আর কি।
কালারটা ভালো হবে, সুন্দর ঝিকঝিকা হবে,
ও, কালার সুন্দর আসবে, চামড়া নরম হবে, ফাটবে না।
সুন্দর। জি জি, এই বোরনের কাম 1 গ্রাম করে দিয়েছি।
ঠিক আছে। এটা কতটুকু দিচ্ছেন ভাই? 1 গ্রাম, ঠিক আছে, শেষ।
জি, বোরনের কাজ গেল। তারপরে এই যে ভেজিম্যাক্স ভিটামিন এবার থেকে দেওয়া শেষ, তিনবার দিচ্ছি, এবার তো তিনবার হচ্ছে।
ভিটামিন শেষ। এটা তাহলে তিনবার 1 মিলি করে দিচ্ছেন, তাহলে তিনবারে 3 মিলি খাইছে,
হ্যাঁ, 1 মিলি করে, 3 মিলি নিচুটা ফুল 3 মিলি খাইলো আর কি।
3 মিলি।
জি, এই কাম করছে, ভিটামিন আজ থেকে শেষ।
আচ্ছা ঠিক আছে। ভিটামিন আজকে থেকে শেষ, ঠিক আছে।
তারপরে এই যে দিচ্ছি 40 ডাবলু 20।
বিষ আর কি, মানে মেইন বিষ এইটা আপনার এখন।
জি জি, 40 ডাবলু মেন 20। হ্যাঁ, এই যে পোকা ছিদ্রকারী, হ্যাঁ, মাজরা দুটোই কাজ করবে।
এইটা কি কাজ করবে ভাই? মাজরা হবে এটা থাকলে, মাজরারও কাজ করবে, মানে 40 ডাব্লু দিলে মাজরা।
হ্যাঁ, দুটোই কাজ করবে। 40 ডাবলু আর কম্বাইন দিচ্ছি এই যে রামদা, এটা 2.5 বেশি, এই দুটা আছে বেশি পোকার জন্য এই দুটা।
এটা কি 2.5? আচ্ছা, এই যে 40 ডাব্লু কতটুকু দিচ্ছেন?
এটা দিচ্ছি এই 50 লিটারতে 10 গ্রাম।
50 লিটার 10 গ্রাম, ঠিক আছে।
জি, আর এটা দিচ্ছি 1 গ্রাম, এক মিলি, এক মিলি।
আর 1 লিটার 1 মিলি করে, এই দুইটাই 20 মিলি।
হ্যাঁ, এই দুটাই বিষ, মূল্য এই দুটাই।
এরপর আর কয়টা ভিডিও, কয়টা পড়বে ভাই?
আর আমাদের আর 3টা স্প্রে পড়বে।
3টা স্প্রে পড়বে।
জি,
কবে নাগাদ আমরা লিচু পাবো ইনশাল্লাহ?
এই এক মাস, এক মাস, এক মাসের মধ্যেই।
মাদ্রাজি মাদ্রাজি তো নাই মনে হয় আপনার।
মাদ্রাজে নাই অবশ্য, মাদ্রাজে এক মাসে লাগবে না, 25 দিন 20 দিন পর, 25 দিন।
তা উঠবে কবে মাদ্রাজি? মাদ্রাজি আর বোম্বাই এক মাস পর, মানে জুন মাসে বোম্বাই পাওয়া যাবে,
হ্যাঁ, বোম্বাই আর এক মাস পর, জুন মাসের আগেই শুরু হয়ে যাবে, মে মাসের 27-28 তারিখেই হয়ে যাবে আশা করা যায়।
ইয়ে শুরু হয়ে যাবে। ঠিক আছে, না আমি আর একটু দেখাই
দেখেন, হ্যাঁ দর্শককে দেখেন,
দর্শক। এই সাইফুল ভাইয়ের এইবার ভালো, মানে হ্যাঁ এই যে
ওই যে উপরটা দেখেন, উপরটা লিচু আছে, যথেষ্ট লিচু আছে, যেটা এই মিডিয়াম মুকুল লিচু ভালো আছে।
মানে এই লিচুটা ফাটবে না, যা আছে তাই লিচু।
হ্যাঁ
ভাই ইয়ে দেওয়ার পর কিছু মানে পাতান পড়বে, বোরন দেওয়ার পর,
হ্যাঁ, কিছু পাতার পড়ে যাবে, এগুলো যেগুলো বিচি বড় থাকবে, পাতার পড়িয়া একদম ক্লিয়ার থাকবে।
হ্যাঁ ক্লিয়ার হয়ে থাকবে। দর্শক এনার এই স্প্রের পরে যে সব লিচুর ভিতরে বিচিটা পাতান হয়ে আছে, মানে বিচি নাই, ওগুলো পড়ে যাবে। পড়ে যাওয়ার কারণে একেবারে ফ্রেশ যেগুলো বড় হওয়ার কথা ঠিক সেই লিচুগুলোই বড় হবে দর্শক। মানে যে লিচুর ভিতরে মানে পুষ্ট ইয়া আছে, কি বলে পরিপুষ্ট অবস্থা আছে, সেগুলো বড় হবে, আর যেগুলো ভিতরে পাতা সেটা পড়ে যাবে। তো এই যে লিচুর সাইজ বা এই যে ফলন, এটাতে মেইন ভালো দিকটা কি, যে খুব বড় হবে লিচুগুলো, খুব বড় হবে। এই যে এগুলো হলো আগের মুকুল, এগুলো আগের মুকুল, এগুলো প্রথমে আসছে। এই মুকুলে কম ধরে, কম আসে ইয়ে দানা, তবে এনার আসছে। এই যে দর্শক দেখেন, মোরাললেস প্রত্যেকটা অংশে এই অবস্থা। তো সার্বিকভাবে বোম্বাইয়ের ফলন এবার ভালো। এই দূর থেকে দেখাই, আসলে নিজের চোখে দেখা এবং ক্যামেরায় তুলে ধরা কঠিন। আমারও সেই হাইফাই ক্যামেরা নাই, কিনবো ইনশাল্লাহ আপনার সাপোর্ট করলে। এই যে দর্শক, এরপর আমার তিনটে স্প্রে পড়বে। এই যে ডাকু স্প্রে দিচ্ছে, এই দর্শক স্প্রে চলছে। ভালো অবস্থা আছে বোম্বাই, খারাপ না, মাদ্রাজি জ্বলে গেছে ওনার। তো দর্শক দেখা হবে এর পরের ভিডিও, একটু কাছ থেকে আপনাদের দেখাইনি। এই যে এই লিচুগুলো খুব বড় হবে দর্শক, 3 মিলি করে ভিটামিন দেওয়া ছিল। দর্শক দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।